তোমাদের খুলনা ইউনিভার্সিটির রেজাল্ট কখন প্রকাশ করা হবে সবাই এই বিষয়টা আস্ক করতেছো। সেটা হচ্ছে তোমাদের যে এখানে সার্কুলার আছে, ঠিক আছে, এখানে কিন্তু প্রতিটা ইউনিটের ক্ষেত্রে বলে দিয়েছিল। দেখো এটা হচ্ছে এ ইউনিটের ক্ষেত্রে, এই যে দেখো বিষয়টা, এটা হচ্ছে এ আর কি এর ক্ষেত্রে। দেখো এ এর ক্ষেত্রে এখানে মেধা তালিকা হচ্ছে তিরিশ তারিখ। তারপর যদি বি এর ক্ষেত্রে দেখো সবগুলো একদম নির্দিষ্ট করে বলে দিয়েছে। তো আজকে তোমাদের যে কোনো সময় রেজাল্টটা প্রকাশ হতে পারে। এটা হচ্ছে বি, দেখো এই যে ফলাফল তিরিশ তিরিশ চার দুই হাজার পঁচিশ। তারপর ডি যদি দেখাই, এটা হচ্ছে ডি, ডিটা দেখো এই যে তোমাদের ফলাফল, এটা হচ্ছে কোথায়, এই যে ফলাফল প্রকাশ হচ্ছে তিরিশ চার দুই হাজার পঁচিশ। হ্যাঁ, সবগুলো ইউনিটের সি কোথায় এখানে, এটা হচ্ছে মেবি সি। আচ্ছা, এটা তিরিশ চার দুই হাজার পঁচিশ। এখানে কিন্তু সবগুলো বিষয় দেওয়া ছিল এবং কিভাবে রেজাল্ট এখানে পাবে সেগুলো আমি ইতিমধ্যে দেখিয়েছি যে তোমরা কিভাবে রেজাল্টটা চেক করবে সেটা তোমরা চাইলে দেখে আসতে পারো। এবং রেজাল্ট পরবর্তী কত পজিশন বা কত মেরিট থাকলে চান্স পেতে পারো সেগুলো নিয়ে ভিডিও থাকবে, অবশ্যই সাথে থাকো এবং সাবস্ক্রাইব করো। এবং অন্য কিছু বিষয় জানা থাকলে সেগুলো কমেন্ট বক্সে জানাতে পারো। Thank you.